দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
বয়স হয়েছে
রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে মাংসের উপযোগী এবং খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তর দেবো। আমরা দেখছিলাম এখানে একটা বিগ সাইজের ষাঁড়, দেখছেন বেলাল ভাই।
দেখে নিচে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থা আছে মোটামুটি, আমদানি আছে বাবা।
আমদানি আছে, আমদানি আছে, বেশ সুন্দর খামার উপযোগী ষাঁড় দেখছিলাম এখানে। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কত বলছেন? কত?
পায়ের সমস্যা ভাই, পায়ের সমস্যা।
আচ্ছা, মাংসের জন্য যাবে না?
হ্যাঁ, মাংস 110।
কত বলছেন? কত চাইছে উনি?
25।
25, 25 চাইছে। দেখছিলাম এখানে,
বেচা কিনা কত? 10 হলে হবে? হ্যাঁ, 10 মানে 110।
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির।
একবারে বেচা কিনা কত? 15 হলে হবে। ঠিক আছে, 15।
কত বলছেন? কত চাই উনি?
35।
35, 35 চাই, 135 চাই। দাঁত ফাঁস হয়েছে, দাঁত ফাঁস হয়েছে। 115 চাই। তো ওজনে কতটুকু যাবে? ওজন
3.75 মন, 3.5 মন প্লাস।
3.75 মণ। কত বলছেন আপনি?
90,000, 25,000 টাকা মন।
কত চাইছে উনি? 25,000 টাকা মন।
3 25 75 আর 12 87।
আচ্ছা, সব তো আছে।
ভাই 90 দিলে হবে? 3.5 মন প্লাস হবে।
3.5 মণ প্লাস।
দেখছিলাম এখানে ষাঁড় দামাদামি চলছে। ওজন কতটুকু হবে বেলাল ভাই?
4 মণ 10 সের।
4 মণ 10 কেজি। দাঁতে কটা?
দাঁত হয়নি এখন।
দাঁত হয়নি। কত বলছেন?
4.5 মণ হবে।
কত বলছেন আপনি?
110।
110।
30 চাই।
30 চাই। দেখছিলাম এখানে দামাদামি চলছে। দেখছিলাম এখানে দামাদামি চলছে। গড়ি কত বলছেন? কত?
15,000।
115। কত চাই উনি?
35,000 চাই।
35। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম বেলাল ভাই কয়টা হইলো বলেন?
হয়েছে ভাই, 9টা হয়েছে।
নয়টা। নয়টা, নয়টা হয়েছে না?
জি হ্যাঁ, 9টা হয়েছে ভাই।
আচ্ছা, যাবে কোথায়?
চট্টগ্রামে যাবে ভাই।
চট্টগ্রামে যাবে। চট্টগ্রামের জন্য কিনলেন। আমরা দেখছিলাম যে গরুগুলো
130,500। 500।
1,30,500, হাই ভোল্টেজ, রাথি শাহীওয়াল।
হ্যাঁ, হাই ভোল্টেজ একবারে। রাতি সাইজ হবে ভাই। হ্যাঁ, এখন দাঁত হয় নাই ভাই।
এখনো
অতিরিক্ত হলে আপনার মনে করেন যে 15 মাস, 14 মাস, 15 মাস বয়স হয়েছে।
14-15 মাস বয়স হবে।
এটা আরো বিশাল হবে ভাই, আল্লাহ।
আরো বিশাল হবে, আরো বিশাল হবে।
আরো বিশাল হবে। দেখছেন না মাথা দেখেন, ড্রামা পার্সেন্ট
আর ব্রাহ্মা। আচ্ছা, ওই পাশেরটা, ওই পাশেরটা
85,000।
85,000, 85, 85,000। আর কই, আর কই
ওই তো ওই সাইড আছে
দেখি একটু। এটা কত হয়েছে?
92।
92, 92।
যেরকম লাল ওই রকম বডি, ওই রকম চড়া।
হ্যাঁ, আচ্ছা, 92।
92,000,
95,500।
95,500।
হ্যাঁ, ডবল বডি, ডবল নাভি,
হ্যাঁ হ্যাঁ, ডবল বডি ডবল নাবি।
খুব খরচের ভাই।
95,500, 95,500, 95,500।
এটা 95,500।
এটা কত হয়েছে?
এটা 94,000।
94,000, 94, 94, 94।
হ্যাঁ,
দেখছিলাম এখানে। এ বছরটা
78,000।
78,000, 78,000।
ওই পাশে চারটা
আচ্ছা চলুন একটু দেখি।
95,
95, 95,000। এই পাশেরটা
82,
82, 82, 82, 82,000। এই পাশেরটা 84,500, 84,500, 84,500।
84,500, 500,
এই পাশের 1,12,000, 1,12,000।
1,12,000, 1,12,000। ওই যেরকম বডি ওই রকম মাথা ভাই।
যেরকম বডি
দেখেন না মাথার ডিজাইনটা দেখেছেন কত বড় লম্বা।
কত বড় লম্বা।
কোরবানি আস্তে আস্তে আরো বড় হবে ভাই, আরো বিশাল হবে ভাই।
কুরবানি আসতে আসতে আরো বিশাল হবে।
হ্যাঁ
আচ্ছা আরো বিশাল হবে। যাচ্ছে তাহলে চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।